রাখ, কার কলা কে খায় দেখাইতেছি।
কিরে টেপা, তুই এখানে?
হ আইছি, কলা সরা হইছে নি দেখার লিগা।
দেখে কি করবি এবার, কলা হইলে আমি নিমু।
ইস কইলি হইব আমি নিমু।
কি কইলি তুই? আমার মানুষ না বেদব শুরু করলি, রাগ করে দেখাইতেছি।
মেলা সইছি, এখন আর আমি ছোট না।
পাইছি আজকে দান্দা, অগদিনের আজকে বলদ বানামু।
হ্যাঁ আমি কইলে কি মানুম নি? হইব না না।
আরে কি শুরু করলি তোরা, কি হইছে? রাখ দেখতাছি।
দেখেন মগা মাতবর, এই কলা ছড়া হইলে আমি নিমু কইছি, টেপা বেদবি করতেছে।
এ তো করে কইছি না আমার নাম মগা না মগার মাতবর।
দেখেন মগার মাতবর, এনে তো আমারও হক আছে।
হ্যাঁ তা ঠিক, আয় তো দুজনে সমাধান করে দিতেছি।
রাখ, কার কলা কে খায় দেখাইতেছি।
আমার বিচার মানবি তো?
হ মানুম
হ মানুম।
এই শোন, এলাকায় মেলা ঝামেলা চলতেছে, কলা পাকলে আমার বাসায় পাড়ায় দিস, দেখ মানে কি করতে হয়।
মাতবর, এটাই ভালো হয়।
ঠিক আছে ঠিক আছে।
ও মাতবর, এই চালাকি তোর জন্মের খেলা খাওয়াইতেছি, দেখ কি করি।
ওই মটকানা শোন, ওই টেপা হন, তোরা দুই ভাই এখন বাড়ি যা, ঝামেলা বাড়াইস না।
ঠিক আছে মাতবর।
ভাইজান আহেন আমরা মিল্লা যাই, আমার কালা ওই মগা ঘুষ করে খাইব কি আরে, আমরা এই দুই ভাই মিল্লা জিল্লা খাই।
হ ভাই, তুই ঠিকই কইছস, আমরা ভাগযোগ করে খাইমু, তবু মগা মাতবর খাওয়াইমু না।
আপনাদের এলাকায়ও কি এমন মগার মাতবর আছে যার জন্য ভাই ভাই সম্পর্ক ছিন্ন হয়? কমেন্ট করে জানাবেন।